আসসালামু আলাইকুম। এটা জুনের দশ তারিখের কম্পিউটার বেসড এক্সামের একটা প্রশ্ন। আমরা জানি কম্পিউটার বেসড এক্সামে সবার সেম প্রশ্ন দিয়ে এক্সাম হয় না, এক একজনের জন্য এক একটা প্রশ্ন থাকে। সো আমার কাছে হচ্ছে একটা প্রশ্ন আসছে, একটা প্রশ্নের প্যাসেজ টু আসছে, আমি ফুল প্রশ্নটা পাই নাই, প্যাসেজ টুটা আমি পাইছি। সো চলেন এটাকে হচ্ছে সলভ করা যাক। সো প্যাসেজটার নাম হচ্ছে আ ইউনিক গোল্ডেন টেক্সটাইল। আমি এটা এখনও সলভ করি নাই, আমি আপনাদের সাথেই সলভ করবো। একদম র একটা আপনারা কী বলে রিয়াকশন টাইপ পাবেন, ঠিক আছে, যে আসলে কীভাবে আমি সলভ করি। So a two man project to use spider silk is achieved after four years. যাই হোক, সো এখানে প্রথমত কী আসছে দেখা যাক। এখানে আছে হচ্ছে আপনার list ofheadings আছে, তারপরে আছে হচ্ছে আপনার প্রশ্নগুলো দেখে নিই, আপনার হচ্ছে list of reserchers আছে এবং আপনার আছে হচ্ছে গ্যাপ ফিল। সো টিপিক্যালি হচ্ছে আপনার যেই লিস্ট অফ হেডিংগুলো এগুলো প্যাসেজ ওয়ানে তুলনামূলক বেশি আসে, এবার এখানে প্যাসেজ টুতে আসছে, কিছু করার নেই, আমরা সলভ করি। সো <clears throat> আমরা হচ্ছে লিস্ট অফ হেডিং যেভাবে সলভ করি আমাদের এই চ্যানেলে ওইভাবেই চলেন করা যাক। সো ফার্স্টে আমাদের কাজ হচ্ছে আমাদের যে হেডিংগুলো আছে একটু ভালো করে পড়ে নেওয়া, ঠিক আছে। Experimenting with old idea, so পুরোনো আইডিয়ার কোনো একটা মেনশন পাবেন আপনি। আর life cycle of Madagascar spider, so Madagascar স্পাইডারের life cycle. আচ্ছা, advances in textile industry, so textile ইন্ডাস্ট্রির কি অ্যাডভান্স কীরকম হয়েছে, অগ্রসর, ঠিক আছে, কতটা অগ্রসর হয়েছে। Resources needed to meet the project's demand, so কিছু রিসোর্সেস রিসোর্সেসের প্রয়োজন হবে, ঠিক আছে। The physical properties of spider silk, তো স্পাইডার সিল্কের যে হচ্ছে ফিজিক্যাল প্রপার্টিস এই জিনিসটা। আর scientific analysis of spider silk, so একটা সায়েন্টিফিক অ্যানালাইসিস থাকবে। আর unique work of art, so একটা ইউনিক কাজের মেনশন থাকবে। Importance of the silk textile market, so এখানে মার্কেটটার যে ইম্পর্টেন্স সেটা মেনশন থাকবে। Difficulties of raising spiders in captivity, so ক্যাপটিভিটির কথা থাকবে এবং কিছু ডিফিকাল্টিস কথা থাকবে কিসের, ইন রাইজিংয়ে। সো এই হচ্ছে আমাদের প্রত্যেকটা হেডিং ছিল। এখন আমরা হচ্ছে আমাদের প্যারাগ্রাফগুলোতে যাব, আমরা একটা একটা করে প্যারাগ্রাফ পড়বো এবং ওই প্যারাগ্রাফে কোনো হেডিং আছে কি না, ঠিক আছে, অবশ্যই আছে, কোন হেডিংটা আছে সেটা হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব। সো এখানে শুরুতেই a rare textile made from silk of more than a million wild spider has been displayed in the American Museum of Natural History in New York City. So একটা খুব রেয়ার, দুর্লভ একটা টেক্সটাইলের কথা এখানে বলা হয়েছে। ওকে, সো আমরা কি নর্মালি জানি যে আমাদের যে হেডিংগুলো থাকে সেগুলো হয় প্যারাগ্রাফের এতটুকুর মধ্যে থাকে, নয়তো হচ্ছে এতটুকুর মধ্যে থাকে, তাই না? এই দুইটার জায়গাতেই হচ্ছে আসলে বেসিক্যালি হেডিংটা আমাদের থাকতে দেখা যায়। যাই হোক, সেটা হচ্ছে আমরা এখানে পাইলাম।
To produce this golden cloth, seventy percent spent four years collecting golden orb spider from telephone poles in Madagascar. আচ্ছা, এখানে ম্যাডাগাস্কার আছে, বাট আমাদের ওই যে ম্যাডাগাস্কারে কী ছিল, লাইফ সাইকেলটা ছিল স্পাইডারদের। এখন দেখি লাইফ সাইকেলটা আছে কিনা এখানে, যদি থাকে তাহলে আমরা এটাকে আনসার করতে পারি, যদি লাইফ সাইকেলটা না থাকে তাহলে ওটা আমাদের আনসার হবে না। While dozens working carefully extracted about এত ফিট, আচ্ছা আচ্ছা আচ্ছা, resulting at the foot by foot textile, large piece of cloth, natural spider silk existing in the, okay. So এখানে এসে দেখেন ম্যাডাগাস্কার পাইছি, বাট আমরা কোনো লাইফ সাইকেলের কোনো মেনশন পাই নাই। বাট শুরুর দিকেই আর rare textile made from the silk, কি একটা খুবই রেয়ার। এখন রেয়ারের একটা সিনোনিম যে হচ্ছে ইউনিক, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। রেয়ারের একটা সিনোনিম কি? ইউনিক। আর দেখেন এই যে এই ওয়ার্কটা আছে বা টেক্সটাইলটাকে একটা কাজ বলতেছে, একটা ওয়ার্ক বলতেছে, একটা শিল্পকর্ম বলতেছে, ঠিক আছে? আর এটা বানানোর জন্যে কী কী করা লাগছে এই জিনিসগুলো হচ্ছে এই যে এইখানে এইখানে বাকি পুরো প্যারাগ্রাফটাতেই বলতেছে। সো আমরা জানি আমাদের যখন কোনো একটা মেইন আইডিয়া বা আমাদের আনসারটা যখন শুরুর দিকে থাকে তখন বাকি পুরোটা প্যারাগ্রাফ ওইটার অ্যারাউন্ডে রিভলভ করে, লাইক একটা বৃত্তর কেন্দ্র আর বাকিটা হচ্ছে পুরোটা প্যারাগ্রাফ, ঠিক আছে? সো আমাদের আনসার আমরা পেয়ে গেছি, চোদ্দোর আনসারটা তাহলে হবে আপনার কত? Six seven. So V I I seven, ঠিক আছে? সো এখন চলেন আমরা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ বিতে যাই। আমাদের কাছে কী কী হেডিং আছে তা তো আমরা জানি। So let's go to paragraph B. Spider silk is very elastic and strong compared to the steel or Kevlar. আমরা জানি না কেভলার মানে কি, জানার প্রয়োজন নেই। সো এখানে স্পাইডার সিল্কটাকে স্ট্রং বলতেছে, সে টেক্সটাইল এক্সপার্ট এই এই জন্য উনি বলছে। আচ্ছা, Kevlar is a highlight synthetic fabric which chemically related to nylon, is very tough and durable, used in bulletproof vest. Kevlar Kevlar is also resistant to wear. আচ্ছা দাঁড়ান, এখানে আমরা যা কথা পাইতেছি কোনো দিক দিয়েই আমাদের কোনো হেডিংয়ের সাথে মনে হচ্ছে না আছে, ঠিক আছে? এখানে অন্য আরেকটা টেক্সটাইল, অন্য আরেকটা যে ইয়ে আছে ক্যাভলার নাম করে, ওইটাকে নিয়ে ডিসকাস করতেছে। আচ্ছা, সো আমরা পরে আসি বা the tensile strength of spider silk. So এখানে স্পাইডার সিল্ক নিয়ে আবার ডিসকাস করতেছে, এটার যে স্ট্রেংথটা আছে is even greater than Kevlar's aramid filaments. আচ্ছা, এখানে এগুলো কি মানে এগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নাই, আমরা সামনে আগে, ঠিক আছে? এখন ইয়েস, আমি ইচ্ছা করলেই হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এগুলো অর্থ এনে আপনাদেরকে শিখাইতে পারতাম, বুঝাইতে পারতাম, বাট আমরা ট্রাই যেই জিনিসটা সবার মধ্যে থাকে না, সবার তো আর এত ভোকাবুলারি রিচ থাকে না, তাই না? আমরা যত সম্ভব চেষ্টা করবো ভোকাবুলারিকে স্কিপ করে যাওয়ার, দেখি পারি কি না।
Greater than that of high grade steel. So এখানে এটার যে স্ট্রেংথ আছে এটাকে হাই গ্রেড স্টিল থেকেও বেশি বলতেছে স্পাইডার সিল্কের strength. Most importantly, spider silk is extremely light weight, হালকা বলতেছে। Strand of spider silk is long silk long enough to circle the earth would less than. So পুরো পৃথিবীকে হচ্ছে ঘুরে ফেলবে, কিন্তু সেটা গ্রাম হবে পঞ্চাশ পাঁচশো গ্রামেরও কম। Spider silk is also specially ductile, able to stretch up এত percent of its length without breaking. So বলতেছে যে হচ্ছে অনেক বেশি হচ্ছে স্ট্রেস হতে পারে, একশো চল্লিশ পার্সেন্ট মতো স্ট্রেস হতে পারে, কিন্তু ভাঙবে না। তারপর হচ্ছে চল মানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও হচ্ছে এটা হোল্ড করতে পারে। It gives very high toughness which equals to the commercial fiber. So এখানে হচ্ছে খুব টাফনেস আছে। যাই হোক, সো আমরা লাস্টের দিকে যে কী পাইলাম, এটা ফিজিক্যালি অনেক স্ট্রং মং এগুলো বলতেছিল, তাই না? যাই হোক, সো ওল্ড আইডিয়ার কোনো মেনশন নাই, ম্যাডাগাস্কার কোনো মেনশন নাই, ট্যাক্স ইন্ডাস্ট্রি অ্যাডভান্সেস কোনো মেনশন নাই, প্রজেক্টের রিসোর্সেস এর মেনশন নাই, physical properties of spider silk, yeah এটাকে আমরা একটু হাতে রাখতে পারি, ঠিক আছে? স্পাইডার সিল্কের যে ফিজিক্যাল প্রপার্টি আছে সেটা নিয়ে হালকা পাতলা ডিসকাশন ছিল, দেখি এর থেকে ভালো কিছু পাই কিনা। সায়েন্টিফিক অ্যানালাইসিস পাই নাই, ঠিক আছে? Importance of silk textile market difficult, no, আর কিছুই নাই। ক্যাপটিভিটি নিয়েও কিছু বলা নেই, ঠিক আছে? তার মানে আমাদের বি এর যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে ফাইভ বা the physical properties of spider silk. দেখছেন, এরকম করে এলিমিনেশন করে করে আপনার ইজি ইজিলি একদমই ইজিলি আপনি আপনার রং আনসারগুলোকে বাদ দিয়ে দিতে পারবেন। দেন আপনার কাছে জাস্ট একটা আনসারই থেকে যাবে যেটাকে আপনি আনসার করে দিবেন, রাইট? যাই হোক, এখন আসেন থ্রিতে, রিসার্চার্স। এখানে সায়েন্টিফিকদের নিয়ে কথা বলতেছে, ঠিক আছে? সো মাথায় রাখতে হবে। Researchers have been long intrigued by the unique properties of spider silk. Unfortunately, spider silk is extremely hard to mass produce. So এখানে প্রোডাকশন নিয়ে কথা বলতেছে। Unlike silkworms, which are easily to raise in captivity, so captivity রাইজের কথা বলতেছে। বলতে সিল্কওয়ার্মগুলো কি হয় আপনার হচ্ছে খুব ইজিলি ক্যাপটিভিটিতে রাইজ করা যায়। ক্যাপটিভিটি মানে হচ্ছে বন্দি অবস্থা। Spiders have a habit of chomping off each other's head when housed together. So বলতেছে স্পাইডারদের যখন একসাথে রাখা হয় তখন একজন আরেকজনের মাথা হচ্ছে একদম মানে কি বলে কেটে ফেলে। According to Pierce, there is a scientific research going on the world at textile apply also various medical industry, no. Okay, so দেখেন এইখানে বেসিক্যালি কি নিয়ে কথা বলতেছে, বলতেছে হলো সিল্ক ওয়ার্ম যেটা আছে, যেখান থেকে হচ্ছে সিল্ক ওয়ার্ম মানে সিল্ক তৈরি হয় যে পোকাগুলো থেকে, ওগুলোকে হচ্ছে ইজিলি ক্যাপটিভিটিতে রাখা যায়, বাট স্পাইডারকে রাখা যায় না। সো বেসিক্যালি এখানে কি নিয়ে কথা বলতেছে জানেন? এখানে আপনার হচ্ছে আচ্ছা নয় নাম্বার যেটা ছিল, difficulties of raising spiders in captivity, ক্যাপটিভিটিতে যে স্পাইডার রাইজ করাটা কত ডিফিকাল্ট এইটা নিয়ে হচ্ছে কথা বলতেছিল। তো সি এর আনসার হবে হচ্ছে আপনার Nine, right? So C এর আনসার হবে আপনার এটা কিছু না, সি এর আনসার হবে নাইন। সো এখন ডি নাম্বার প্যারাগ্রাফে আসেন, দেখি ডিতে কী নিয়ে কথা বলতেছে। Uh, Pearce came up with the idea of uh, weaving spider silk after learning about the French missionary Jacob Paul, আচ্ছা, who worked with the spiders in Madagascar. So এখানে ম্যাডাগাস্কারের কথা বললাম, তো দেখি লাইফ সাইকেল পাই কিনা, ঠিক আছে? Small hand-driven machine to extract silk from other species at once without harming them. The spiders were temporarily resistant to their silk extracted and then let go. Pearce managed to build a replica of the spider's silking machine that was আচ্ছা, সো দেখেন এখানে কি নিয়ে কথা বলতেছে। এখানে হচ্ছে এত সালে এই সময়টাতে একজন মানুষ যার নাম ছিল কি পল, জ্যাকব পল, হ্যাঁ জ্যাকব পল। তো সে হচ্ছে চব্বিশটা স্পাইডারকে কীভাবে একসাথে হচ্ছে সিল্ক এক্সট্রাক্ট করা যায় এটার হচ্ছে একটা কাইন্ড অফ মেশিন টাইপ বানাইছে, রেপ্লিকা বানাইছে, ঠিক আছে? Silking machine that was used at the at the turn of the century, said Nicholson Goldie, who co-lead the project of Pearce. Uh, as an experiment, the pair collected an initial branch of about spiders. When we stuck them into the machine and started turning it, it um, lo and behold, the beautiful gold-colored silk started to coming out, Godley said. So এখানে পিয়ার একটা মেশিন নিয়ে কাজ করতেছিল, পিয়ার এবং তার টিমরা, যেটা বানানো হয়েছিল হচ্ছে জ্যাকব পলের মাধ্যমে আঠারোশো আশি থেকে আঠারোশো নব্বই ওই সময়কার বা ওই সময়টাতে, ঠিক আছে? সো এটা নিয়ে হচ্ছে একটা প্রজেক্ট টাইপ কাজ করতেছিল। এখন আসেন আমরা হচ্ছে আমাদের দেখি কোনটা হয়। Experimenting with an old idea, পুরোনো একটা আইডিয়া নিয়ে এক্সপেরিমেন্ট করা, কাইন্ড অফ, কারণ প্রায় হচ্ছে আরও একশো থেকে দেড়শো বছর আগে বানানো একটা মেশিন নিয়ে হচ্ছে ওরা এক্সপেরিমেন্ট করতেছে। আমরা এটাকে হাতে রাখি, ঠিক আছে, দেখি এর থেকে ভালো কিছু পাই কিনা। ম্যাডাগাস্কার লাইফ সাইকেল পাই নাই, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি নিয়ে এখানে কথা বলেনি, ঠিক আছে, সো এটাও বাদ। রিসোর্সেস নিডেড নো, এটাও বাদ। সায়েন্টিফিক অ্যানালিসিস স্পাইডার সিল্ক, এখন দেখেন সায়েন্টিফিক, হ্যাঁ সায়েন্টিস্টরা ওইখানে ছিল, রিসার্চাররা ছিল, বাট ওরা কি স্পাইডার সিল্কটা নিয়ে লাইক সিল্কে কী পরিমাণ কী আছে না আছে এগুলো নিয়ে তো হচ্ছে ইন ডিটেলসে কথা বলেনি, তাই না? সো আমাদের এটাও বাদ। পরে একটা টেক্সটাইল মার্কেট নিয়ে কিছু বলে না, ওটাও বাদ। নয় নম্বর দাগে আনসার হয়ে গেছে। সো ওয়ান হচ্ছে আমাদের answer for D. So then D এর হচ্ছে ওয়ান আনসার। ই নাম্বার প্যারাগ্রাফে আসেন। ও বড় একটা প্যারাগ্রাফ, সো আমাদের একটু টাইম লাগবে, দেখি কত তাড়াতাড়ি পড়তে পারি, ঠিক আছে। Textile of any significant size, the silk experts had to, to drastically scale up their plans. fourteen thousand of spiders yield about one ounce of silk. বলতে চোদ্দো হাজার স্পাইডার মাত্র ওয়ান আউন্স সিল্ক প্রডিউস করে। অ্যান্ড টেক্সটাইল ওয়েট অ্যাবাউট এত পাউন্ডস, আচ্ছা, এবং ওই সিল্কটা এত পাউন্ড হচ্ছে ওজন থাকে।
The number, sorry, যে টেক্সটাইল, যে কাপড়টা বানানো হয় সেটা এত পাউন্ড থাকে। The numbers are overwhelming to get such silk as needed. So যতটুকু প্রয়োজন ততটুকু পাওয়ার জন্য began to hiring dozens of spiders handlers to collect wild, okay, carefully harness them silk extract machine. So অনেক মানুষজন হচ্ছে হায়ার করছে, স্পাইডার হ্যান্ডলারদের হায়ার করছে। দেন বলতেছে we had to we had to find people who are willing to work with spiders, Goody said, because they bite. By the end of the project, William Pierce extracted silk from more than one million female golden orb spiders, which were abundant throughout Madagascar and well known for rich golden color of the silk. Because of the spiders only produce silk during the rainy seasons, rainy season workers collected all the spiders between October and June. So basically এখানে কি নিয়ে কথা বলতেছে, স্পাইডার কালেক্ট করা, ওদের থেকে এক্সট্রাক্ট করা, তাই না? যাই হোক, সামনে আগাই। Then an additional twelve people used hand powered machines to extract the silk and wire into ninety-six filaments thread. Uh, once the spiders had been silked, they were released back into the wild. Where Goody said, takes about the weeks and generate the silk, we can go back and resilk the same. বলতেছে যখন শেষ হয়ে যায় তখন এদেরকে হচ্ছে আবার ইয়েতে ছেড়ে দেয়, ঠিক আছে, কি বলে, আবার হচ্ছে ওদেরকে ওয়াইল্ডে ছেড়ে দেয় যেন ওরা আবার জেনারেট করতে পারে এবং ওরা আবার যে রিসিল্ক করতে পারে, আবার যেন ওদের কাছ থেকে যে সেলটা নিয়ে আসতে পারে। যাই হোক, এখন আসেন আমাদের যেই রিমেনিং সেটিংগুলো আছে। লাইফ সাইকেল মেনশন নাই, টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে কোনো মেনশন নাই, resources needed to meet the project's demand. So প্রজেক্টের যে ডিমান্ডটা ছিল কত, ওই যে যত পার্সেন্ট বলছিল না এত পার্সেন্ট লাগবে, সো এইটাকে আমরা হাতে রাখতে পারি কিন্তু, ঠিক আছে, এই চার নাম্বারটাকে আমরা হাতে রাখতে পারি। সামনে আগাই, কি আছে, সায়েন্টিফিক অ্যানালাইসিস এটাও নাই, এটা তো আমাদের আগে হয়ে গেছে। আট নাম্বারটা ছিল ইম্পর্টেন্স অফ সিটি, নো এটাও হবে না, ঠিক আছে। ইম্পর্টেন্স সিল্ক ইন্ডাস্ট্রি কোনো ইম্পর্টেন্স নিয়ে কিছু বলে নাই। যাই হোক, সো আমাদের আমাদের আনসার আমরা পেয়ে গেছি, সেটা কত হবে, four, resources needed to be met, মানে কী পরিমাণ ওদের রিসোর্সটা দরকার। ওই যে বলা হলো অনেক মানুষ দরকার, আরও এক মিলিয়নের মতো হচ্ছে, কত লাগছিল, কত লাগছিল, কত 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 কত, হ্যাঁ one million female golden orb spider ওদের প্রয়োজন হয়েছিল, তাই না? সো যেই পরিমাণ রিসোর্সেস ওদের দরকার ছিল এইটা মেনশন করা আছে। সো আমরা আমাদের আনসার পেয়ে গেছি। ই এর আনসার তাহলে হবে হচ্ছে four, right, one B. Then the last one, F number, ও আরেকটা বড় paragraph. Of course, spending four hours uh, to produce a single textile of spider silk isn't very practical for scientific scientists trying to study the properties of spider silk. So এখানে সায়েন্টিস্টরা কি প্রপার্টিস নিয়ে স্টাডি করতেছে স্পাইডার সিল্কের। সো আমরা সায়েন্টিফিক পাইছি কি সিল্কের যে প্রপার্টিস আছে সেটা নিয়ে হচ্ছে স্টাডি করতেছে সায়েন্টিস্টরা, এ কথাটাও পাইছি। Our companies want to manufacture the fabrics products or an alternative to Kevlar armor. Several grounds uh, groups have tried Inserting spider genes into bacteria or even cows and goats to produce silk. But so far, the attempts uh, have only been the attempts have been only moderately successful. Part of the reason it's so hard to generate spider silk in the lab is it starts out as a liquid protein that's produced by a spider's gland in a spider's abdomen. Using their oh, সামনে আর না আগাই প্লিজ, ঠিক আছে, সামনে আর না আগাই। এখানে আমরা পাইছি কি, প্রথমে আমরা পাইছি তারা হচ্ছে কি নিয়ে কাজ করতেছে, scientist trying to study the properties of spider silk, properties কী দিয়ে গঠিত কি না এগুলো নিয়ে হচ্ছে ওরা স্টাডি করতেছিল। দেন আমরা বাকিটুকুতে পাইছি যে অনেকে মিলে হচ্ছে ট্রাই করছে স্পাইডারের ছাড়াও তাদের যে জিনটা আছে এটাকে গড কাউ এদের মধ্যে এক্সট্রাক্ট করা এবং ওদের থেকে সিল্কটা প্রডিউস করা। সো বেসিক্যালি আমরা এখানে সায়েন্টিফিক কিছু কথাবার্তা পাইছি, রাইট? তো আমাদের যে একটা হেডিং ছিল সেটা হচ্ছে কোনটা, ছয় নাম্বারটা, আর scientific analysis of spider silk. So that's the answer. যাই হোক, এফ নাম্বারের আনসার আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে সিক্স। এরকম এলিমিনেশন করে করে করবেন, ইজিলি আপনি সলভ করতে পারবেন। দেন আসেন, ও আর এই কোর্সটা হচ্ছে চালু হইতেছে পাঁচ তারিখ থেকে জুলাইয়ের টাইম আছে। সো আপনারা চাইলে হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয় নাই, zero one double eight one five nine eight four four one. So next আসেন সিমন পিয়ার্স। আর দেখি এখানে কি কি আছে। It takes tremendous number of spiders to make small amount of silk. Wait, মনে আছে বলছিল এক মিলিয়ন স্পাইডার প্রয়োজন হয় যে হচ্ছে কি জাস্ট একটু সিল্ক বানানোর জন্য, এটা একজন বলছিল, আমাদের মনে আছে। Scientist want to use the qualities of spider silk for medical purposes. Okay, medical purpose নিয়ে কোথাও মেনশন ছিল? Let me think, আপাতত মাথায় আসতেছে না। Scientist are making some progress in the efforts to manufacture spider silk. আচ্ছা, spider silk compares probably spider silk compares favorably uh, to materials known for their strength. Spider silk compares favorably to materials known to their, okay, ঠিক আছে। সো সিমন পিয়ার্স কোথায় আছে দেখি। তার আগে আমরা হচ্ছে আমাদের যে স্টেটমেন্টগুলো আছে সেগুলোকে হচ্ছে একটু ছোটো করে নিই। আচ্ছা, সো অনেক বেশি নাম্বারের স্পাইডার লাগবে এরকম কেউ কিছু বলবে। Scientist want to use the qualities of spider silk for medical purpose. So medical purpose, quality, spider silk. Scientists are making some progress in their efforts to manufacture spider silk. So কিছু প্রগ্রেস করবে কিসের ম্যানুফ্যাকচার নিয়ে। Spider silk compares favor favorably uh, to materials known for their strength. So spider strength, um, spider silk আর হচ্ছে অন্যান্য কোনো ম্যাটেরিয়াল থাকবে, আর ওখানে হচ্ছে স্ট্রেংথ বা শক্তির একটা মেনশন থাকবে। তো সিমন পিয়ার্স, তাকে খুঁজে বের করি সে কোথায় আছে।
সো সিলম পিয়ার্স এখানে পাইলাম। সো সে কী বলতেছে দেখা যাক। সো আপনাদের কি মনে আছে এই প্যারাগ্রাফে কী নিয়ে কথা বলতেছিল? যদি মনে থাকে তাহলে কিন্তু এটা ইজিলি আপনি অ্যান্সার করতে পারবেন। এই প্যারাগ্রাফে ওই যে ক্যাভলার যেই সিল্কটা ছিল এটার সাথে স্পাইডার সিল্কের যেই হচ্ছে একটা তুলনা, এটা নিয়ে কিন্তু এখানে কথা বলতেছিল। মনে আছে আপনাদের? I think মনে আছে। সো চলেন আমরা আমাকে এটাকে ইজিলি আমরা আনসার করে ফেলতে পারি। সেটা হচ্ছে তেইশ নাম্বার স্পাইডার সিল্কের যে কম্প্যারিজনটা ছিল অন্য আরেকটা কম্পোনেন্টের সাথে এটার। সো এটা কে বলছে? এটা হচ্ছে এ সিমন পিয়ার্স। আচ্ছা, এখানে বলছে সিমন পিয়ার্স, ওইখানে কি বলছে? সিলোম পিয়ার্স। এমন করছে কেন? আচ্ছা যাই হোক, একই জিনিস মিন করতেছে, একই নাম। আর কি কোনো নাম আছে? ও ঠিক আছে, তাহলে নামটা হয়তো ভুল করছে, যাই হোক। So then Nicholas Goodley, so তার নামটা কোথায় আছে দেখি। আমরা কিন্তু প্রত্যেকটা প্যারাগ্রাফে ভালো করে পড়ছি, তাই না? সো আমরা ইজিলি আমরা আনসারগুলোকে বের করে ফেলতে পারবো যখন আমরা নামটা পাবো। সো রিসার্চার এখানে ছিল, এখানে পিয়ার্সকে নিয়ে কথা বলতেছে। পিয়ার্সের নাম আমরা আবার পাইছি, যাই হোক আমরা আপাতত এটাকে স্কিপ করি, বাট ধরে রাখি যে এখানে নাম আছে। ওকে, সো then Jacob, পরবর্তী নামটা কোথায় আছে? নামটাই তো ভুলে গেছি, কি যেন ছিল, গুডলি। আচ্ছা পাইছি, আমার চোখে চোখে পড়ছিল এই মাত্র। কোথায় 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 গুডলে এখানে ছিল। আর কি আগে আছে? আমি আগে সলভ করিনি, ঠিক আছে, আমি জাস্ট আপনাদের সাথে বসে সলভ করতেছি, আপনারা আমাকে হেল্প করেন। ওকে, সেড গুডলি, সো কী বলছে দেখা যাক। Okay, uh, without harming them, the spiders were temporarily in silk extract, then let go. Pierce managed to build the spider silky machine that was used, as suggested Nicholas Goodley, who got the pairs as experiments. The pair the about twenty spiders stuck them in the machines. Uh, the behold, okay. তো এখানে আমরা নামটা পাইছি, বাট কোনো আনসার আমরা পাই নাই। আমরা পরবর্তী প্যারাগ্রাফে যাই। এইখানে হচ্ছে আবার গুডলির নামটা আছে। আর এই প্যারাগ্রাফে কী নিয়ে কথা বলতেছিল আপনাদের কি মনে আছে? এই প্যারাগ্রাফে বেসিক্যালি ওই যে একটু বানাইতে যা অনেক অনেক বেশি, ঠিক আছে, অল্প একটু সুতা পাইতে, অল্প একটু টেক্সটাইল বানাইতে যা অনেক অনেক বেশি স্পাইডারের প্রয়োজন ছিল, এই কথাটা আপনার এই ই নাম্বার প্যারাগ্রাফের মুখ্য বিষয় ছিল। যখন আমরা আনসার করতেছিলাম তখন আমরা কি পাইছিলাম, এই যে বলছিল অনেক মানুষ দরকার, কারণ অনেক অনেক বেশি স্পাইডার আপনার প্রয়োজন হবে। সো টোয়েন্টি যেটা আছে, it takes tremendous number of spiders. So এটা হবে আপনার আনসার। এটা কে করবে? এটা হচ্ছে বি। এখন দেন টট ব্ল্যাক কি লিখছে, আচ্ছা যাই হোক, টট।
টড নামটা কোথায় আছে চলেন তাকে আমরা খুঁজে বের করি। হুম, টড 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 ই নাম্বার, আচ্ছা সম্ভবত নাই ই নাম্বার প্যারাগ্রাফে। এফ নাম্বার প্যারাগ্রাফ টড পাইছি। এটা কীভাবে এখন খুঁজলাম জানেন? আমি এখানে ইউনিভার্সিটির নামটা দেখছি, আমরা জানি যে হচ্ছে ইউনিভার্সিটির নামের আগে টাগে হচ্ছে নামগুলো থাকে, সো এই জন্যই আমি ইউনিভার্সিটির নামটা এখানে দেখে এখানে খুঁজে পেয়ে গেছি। সো এখানে কী বলতেছে, আমার স্টেটমেন্টগুলি আমি ভুলে গেছি, কী কী বাকি আছে। হুম আচ্ছা, মেডিকেল পারপাস আর হচ্ছে প্রগ্রেস হয়েছে, আচ্ছা ঠিক আছে। তো সে কী বলতেছে? When we talk about a spider spinning silk, we're talking about how spiders applies its forces, process transformation about um, from liquid to solid, said spider silk expert Todd, uh, who was not uh, involved in the creating the text. Uh, scientists simply can replicate the efficiency with which a spider produces silk every year. We're getting closer and closer to being able to mass produce it. Okay, so দেখেন এখানে একটু আসেন, বলতেছে প্রত্যেক বছর আমরা আরেকটু ক্লোজার, আরও কাছে যেতেছি to being able to mass produce it, এটাকে মাস প্রডিউস করার। But we are not there yet, but এখন আমরা সেখানে যাইতে পারি নাই। যাই হোক, আমরা আমাদের আনসারটা অলরেডি পেয়ে গেছি। দেখেন এই যে ম্যান কোনটা দাঁড়ান, এই যে হ্যাঁ, ম্যানুফ্যাকচার করার বা কি প্রডিউস করার কি ওখানে কি হয়েছে, প্রগ্রেস হয়েছে, রাইট? আরও কাছাকাছি চলে গেছি আমরা মাস প্রডিউস বা ম্যানুফ্যাকচার করাতে। সো এটা কে বলছে? এটা হচ্ছে সি। একটা এখন আমাদের বাকি আছে, সেটা হচ্ছে মেডিকেল পারপাসের জন্য। সো যার নামটা আমরা যেখানে পাইছিলাম, যে এখানে আমরা এখন আনসার করি না, আমরা জাস্ট ওইখানে যে খুঁজবো, ঠিক আছে? তো দেখি আনইউজড কোনো নাম আমাদের কোথাও আছে কিনা, এটা আমরা ইউজ করে ফেলছি, সো এখানে আমাদের হবে না। এখানে হচ্ছে Goody said it takes weeks to regenerate, আচ্ছা না এটাও হবে না। ওকে, সো এখানে হচ্ছে আবার গুডির নামটা আছে, নিকোলাস গুডলি। সো কি বলতেছে? Collect initial plans about spiders, machine started going. Okay, no, এখানে কিছু নাই আনসার করার মতো। সো আমরা যদি উপরে যাই, উপরে আমাদের এই প্যারাগ্রাফে পিয়ার্সের কথা আছে। This is scientific research going on the overall world right now trying to replicate the tensile properties of spider silk and apply access areas in medicine and industry. দেখেন পাইছি মেডিসিনে কি স্পাইডার সিল্ককে অ্যাপ্লাই করার কথাটা আমরা পাইছি। এটা কে বলছে? পিয়ার্স বলছে। সো আমাদের এটি তো ছিল এই যে মেডিকেল পারপাসের জন্য ইউজ করা, তো এটার আনসার হবে আমাদের এ, ইজি। দেন আসেন producing spider silk in the lab. এখন ল্যাব নিয়ে হচ্ছে কোন প্যারাগ্রাফে কথা বলছিল আমরা কিন্তু জানি, তাই না? Both scientists and manufacturers are interested in producing silk for many different purposes. Some researchers have tried to grow silk by in genetic materials into dash and some animals. ওই যে মনে আছে কোন একটা জায়গাতে কোন একটা কিছুতে কি স্পাইডার জিনটাকে এক্সট্রাক্ট করা বা স্পাইডার জিনটাকে ইনসার্ট করার কথা আমরা একবার পাইছিলাম, ঠিক আছে? কাউটাও এগুলো পাইছিলাম যে কোথায় ছিল সেটা, যেন আমরা খুঁজে বের করি বের করি বের করি বের করি দাঁড়ান।
এখানেই তো ছিল সম্ভবত, এখানে ছিল, রাইট? হ্যাঁ, এই যে several groups try to insert in spider genes into bacteria or even in cows and goats. So কি ব্যাকটেরিয়া, আচ্ছা দাঁড়ান, এখানে কি ছিল? সাম এনিম্যাল। সো সাম এনিম্যালের কথা তো আমরা পেয়ে গেছি, কাউ, গট, এগুলো এনিম্যাল। এনিম্যালের আগে কি ছিল? এনিম্যালের আগে ছিল হচ্ছে ব্যাকটেরিয়াটা। সো আনসার হবে আপনার ব্যাক ব্যাকটেরিয়া বানান B S C bac T E R I S, bacteria কই ব্যাকটেরিয়া। দেন পঁচিশে আসেন, it is difficult to make spider silk in a lab setting because the, the silk comes from the liquid protein made in a dash inside spider's body. তো স্পাইডারের শরীরের ভিতরে কোনো একটা জায়গাতে এই লিকুইড প্রোটিনটা তৈরি হয়, এটা আমরা পাইছিলাম। ইয়েস, আমার মনে আছে, আমি পড়ছিলাম। দাঁড়ান, attempts to have been models part of the reason how to generate spider silk in the lab starts out of liquid protein that's produced by a spider's special gland in spider's abdomen. Abdomen মানে হচ্ছে পাকস্থলী, ঠিক আছে? সো অ্যাবডোমেনের কোথায়? একটা গ্ল্যান্ডের মধ্যে, একটা অন্ত্র। গ্ল্যান্ড মানে কি? একটা অন্ত্রই সম্ভবত গ্ল্যান্ড। দাঁড়ান, গ্ল্যান্ড মানে কি? অন্ত্র বা একটা থলি টাইপ, ঠিক আছে? সো গ্ল্যান্ড হচ্ছে আপনার এখানে আনসার, আর G L A N D gland. ছাব্বিশ, আপনার দেন আনসার নিচে আছে, আমরা আনসারগুলো মিলাবো। Spider silk, spider spin silk, it causes it causes a dash that turns this liquid into solid silk. When a spider spins silk, it causes a dash. So কিছু একটা কজ করে যখন সিল্কটা হচ্ছে স্পিন করে একটা স্পাইডারটা, দেখি কি কজ করে that turns, যেটা হচ্ছে লিকুইডটাকে ইয়ে করে দেয়। Spin spiders apply force to rearrange proteins muscular structure and transform it into silk. Okay, wait a bit, এটার আনসারটা কি হবে? দাঁড়ান, Uh, when spider spins silk, it causes a dash that turns the liquid into solid silk. Scientists cannot replicate this yet. So কোনো একটা কিছুকে তারা রেপ্লিকেটও বা এই জিনিসটাকে তারা রেপ্লিকেটও করতে পারছে না। সো কোন জিনিসটাকে এখনো রেপ্লিকেট করতে পারছে না, দাঁড়ান দেখি। We're talking about how spider applies forces to produce a transformation from liquid solid, said spider silks. Okay, so দেখেন একটা ট্রান্সফরমেশন হওয়ার কথা আপনি পাইছেন, প্রডিউস আ ট্রান্সফরমেশন। সো এখানে কী হবে আনসারটা? আনসারটা হবে causes a transformation that turns the liquid into solid silk. So আনসারটা হবে হচ্ছে আপনার ট্রান্সফরমেশন।
ট্রান্সফরমেশন। সো এই ছিল আমাদের গতকালকের, মানে আজকে তো এগারো তারিখ, রাইট, দশ তারিখের কম্পিউটার বেসড এক্সামের একটা প্রশ্ন। সো আমরা এটাকে সলভ করলাম খুব ভালো করে বুঝে বুঝে, একদম র একটা, যেটা বললাম আমি আগে সলভ করে নেই, আনসারগুলো দেখি নাই, নিচে আছে সব কিছু আনসারই এখানে এসে দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেন দেখে নিতে পারেন। আচ্ছা আমি এখানে দেখাই দিলাম, আপনারা পজ করে দেন আনসারগুলো মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো ইয়েস, এই ছিল, ত্রিশ মিনিটের মতো সময় লাগছে, যাই হোক আরও কমে করা যায় তো, ঠিক আছে? তো থাকেন তাহলে, দেখা হবে সামনে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।